বন্ধুরা, আজকে ষোলো সাত দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে টার্গেট নাম্বার দিলাম। আপনারা যারা সদস্য হননি আমার চ্যানেলে বা আমার গ্রুপে, তবুও আপনাদের জন্য টার্গেট নাম্বার দিলাম। এই টার্গেট নাম্বারে টিকিট কাটলে আশা করি আপনারা দু একটা বড় প্রাইজ পেতে পারেন। সেইভাবে কয়েকটা দিয়েছি, বেশি দিইনি। দেখুন, এই কয়েকটা নাম্বার দিয়েছি, এর মধ্যে ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো সব রকম খেলবে। তাই আপনারা শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে এর থেকে এই বারো চোদ্দো প্রথম নাম্বার, তারপর বারো একুশ, বারো চৌত্রিশ, বারো বাষট্টি, বারো বাহাত্তর, বারো বিরাশি, বারো বিরানব্বই, এর মধ্যে যে কোনো একটা দুটো করে কাটবেন। যেমন তেরো পনেরো, তেরো একত্রিশ, তেরো তেতাল্লিশ, তেরো তিপ্পান্ন, তেরো তেষট্টি, তেরো তিয়াত্তর, তেরো তিরাশি। যেমন চোদ্দো ষোলো, চোদ্দো চুয়াল্লিশ, চোদ্দো চৌষট্টি, চোদ্দো চুরানব্বই, চোদ্দো চৌত্রিশ, চোদ্দো চুয়াত্তর, চোদ্দো চুরাশি। এর মধ্যে আপনারা একটা দুটো করে টিকিট কাটবেন, আর যে টিকিটটা কাটবেন তার এক ঘর ওপর এবং এক ঘরের নিচেরটা নেবেন। তিনটে করে টিকিট কাটবেন যখন কাটবেন। আর সদস্য হতে চাইলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের personal one P M, six P M, eight P M personal আপনাদের টার্গেট নাম্বার দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে, এবং কীভাবে ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো এবং প্রথম পুরস্কার ধরবেন তার এ টু জেড সমস্ত নিয়ম আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।